আমাদের আন্তর্জাতিক আদালতে আবেদন জানানোর প্রক্রিয়া চলছে সেগুলো সেগুলি চলছে এই রায়টা ইউনোসেল ইউনুস কিন্তু আজকের এই এটা ষড়যন্ত্রটা শুরু করে নাই তিনি আপনি দেখেন ক্ষমতা লাভের পরেই সে কিন্তু নিউ ইয়র্ক গিয়েছেন নিউ ইয়র্ক যেয়ে তিনি স্পষ্ট ভাবে সাংবাদিকদের সামনে এসে বলেছেন যে এটা একটা মেটিকুলার ডিজাইন যেটা নাকি বছর পর বছর তারা প্ল্যান করেছিলেন করে তারপরে তারা মানে সফল হয়েছেন এই এই সবকিছুই তার সাজানো ছিল এবং তার পিছনে আরো কিছু শক্তি ছিল সেগুলো আপনারা ধীরে ধীরে জানতে পারবেন কিংবা জেনেছেন এই যে কোর্টটা এটা কোর্টটা একটা আমি বলবো আমরা এই কোর্ট বানিয়ে তৈরি করেছিলাম যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য যারা গণহত্যা করেছিল যারা যুদ্ধের সময় যুদ্ধটা কার সঙ্গে ছিল পাকিস্তান বাহিনীর সঙ্গে এবং পাকিস্তান বাহিনী কে যারা সহযোগিতা করতে এই জামাত ইসলাম এবং তারা আলবদর রাজাগার বাহিনী তৈরি করে পাকিস্তানের সৈন্যদের সঙ্গে হয়ে তারা কাজ করত সেগুলো সবই আপনারা জানেন আমাদের হলো এইখানে যে আমরা এই দেশে কোনো গণহত্যা হয়নি এই দেশে কোনো যুদ্ধ হয়নি তাহলে কেন এই আমরা আরো একটু যদি ডিটেলে যাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে কিন্তু উনিশ বার এই দুর্বৃত্তরা হত্যা করার চেষ্টা করেছিল তারা প্রত্যেকবারই মোহাম্মবুল্লাহ আলমিনের করোনায় তিনি বেঁচে গিয়েছেন আজকে আমরা যেই কোর্টটা দেখেছি এই কোটের মানে আমি আগেই বলেছি এখানে কোনো মানবতা বিরোধী কোনো কর্মকাণ্ড এখানে হয়নি এখানে যেটা হয়েছে একটা চক্রান্ত হয়েছে একটা ষড়যন্ত্র হয়েছে এখানে মানে ছাত্রদের একটা আন্দোলন করছিল তারা কোটা আন্দোলন সেই কোটা তো মেনে নেওয়া হয়েছে সরকার ভাবে বলে দেওয়া হয়েছে কোন আজ থেকে কোনো কোটা নাই তারপরে আন্দোলন কেন সেইটাই আপনারা যদি দেখেন যে আন্দোলনের পিছনে এই ছাত্রদের সামনে এনে পিছনে কারা ছিল আমরা অবশ্যই যারা মানে ছাত্র যে যারা মারা গিয়েছেন তাদের জন্য প্রকাশ করছি। কিন্তু এই আন্দোলনে তারাই বারবার বলেছে কখনো ছয়শ কখনো নানান কখনো সংখ্যা এই এই যে হত্যার সংখ্যা হত্যা কোনোদিন এরা কোনোদিন পোস্টমর্টম করে করেনি এবং যাদের সাক্ষী যারা বাদী তারা তারাও এখানে মানে মামলা করতে আসেনি এরা অন্য একটা প্ররোচনায় এসে মামলা করেছে একটা দুটা মামলা না হাজার হাজার বাড়ি ছাড়া করেছে আমাদের নেতা কর্মীদের এইটাকে মানবতা বিরোধী মানে কোর্ট বলা মানে মোটেই এই নয় যুক্তিসংগত নয় এই কোর্ট মানে একটা লোক দেখানোর জন্য শেখ হাসিনাকে মানে চিরতরে বিদায় দেওয়ার জন্য এই কোর্ট মানে আওয়ামী লীগকে নিঃশেষ করে দেওয়ার জন্য শেষ করে দেওয়ার জন্য এই কোর্টের এই রায়গুলো দেওয়া হচ্ছে যতদিন শেখ হাসিনা বেঁচে থাকবে ততদিন বাংলাদেশের মানুষ বাঙালিরা মাথা উঁচু করে হাঁটবে সেই জন্যই এই কোট এই আমি আবারও বলতে চাই যেই পাকিস্তানের বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছিলাম যেই রাজাগার বাহিনী ফর্ম করেছিল জামাত ইসলাম তারাই আজকে বিভিন্নভাবে রাষ্ট্রীয় ক্ষমতা রয়েছে আপনারা দেখেছেন পাকিস্তানি সরকার এই পাঁচই আগস্টের পরে যখন ইউনেস ক্ষমতা বসলেন তখন বললেন আমরা একাত্তরে কি হয়েছিল হয়েছিল একাত্তরে একটা যেখানে লক্ষ মানুষ বরণ করেছিলেন যেখানে আড়াই লক্ষ দুই লক্ষ মানুষ মা বোন ইজ্জত দিয়েছিলেন আপনারা এক চুকনগর আমি এটা বারবার এটা কথা কথা বলি চো চুকগরে তিন দিনে বাইশ হাজার লোককে পাকসেনা হত্যা করেছিল সেখানে হয়েছিল গণহত্যা কোটি কোটি মানুষ এক কোটি মানুষ ভারতে এসে বন্ধু প্রতিম দেশ ভারতে এসে আশ্রয় নিয়েছিল ভারত সরকার তখন আমাদের শুধু আশ্রয় দেয়নি তারা আমাদের স্বাধীনতার জন্য তারা একসঙ্গে আমরা লড়েছি আমাদের স্বাধীনতার জন্য ভারতের পনেরো হাজার সৈন্য এখানে আত্মত্যাগ করেছে সেই রক্তের অঞ্জিত বাংলাদেশ সেখানে আজকে বঙ্গবন্ধুর শাহাদ বরণের পরে বঙ্গবন্ধুর কন্যা যখন বাংলাদেশে এলেন বঙ্গবন্ধুর কন্যার ডাকে আজকে বদলে গেছে বাংলাদেশ কোথার থেকে আমরা কোথায় চলে গেছে সেইগুলি পাকিস্তানের হয়তো মানে ভালো লাগছিল না সেই জন্যই তার পুরানো মানে দোষ জামাত ইসলামকে আবার সঙ্গে নিয়ে এই ষড়যন্ত্রের কলা তারা রপ্ত করে এবং এটা ইউনুস সামনে রেখে তারা এই ঘটনাগুলি ঘটিয়েছে কাজে এই কোর্ট তো সাজানো একটা কোর্ট এই কোর্টে এই রায় হবে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন এই কোর্টের প্রধান বিচারপতি যিনি ছিলেন যিনি কোর্টের মানে মানে তিনজনের মধ্যে যিনি প্রধান ছিলেন তিনি কিন্তু এই গত পনেরো বিশ দিন কোর্টে আসেননি তিনি বসে বসে রায় লিখছিলেন আর কোর্টের শুনানি করতেন যে দুইজনের মধ্যে একজন পালার ক্রমে একজন করে আসতেন আর এই কোর্ট সম্বন্ধে তাদেরই একজন মন্তব্য করেছেন এইটা তো মিডিয়া কোর্ট কাজে আপনারা আপনারা এটা মিডিয়া ট্রায়াল এটা এটা তো আপনারা দেখে সবই দেখেছেন সবই শুনেছেন কাজেই আমার প্রশ্ন আপনাদের কাছে এই হাস্যকর জিনিস বাংলাদেশের মানুষ কোনো দিন সহ্য করবে না বাংলাদেশ মানুষ ঘুরে দাঁড়াচ্ছে বাংলাদেশ মানুষ আস্তে আস্তে এর প্রতিবাদ করছে এবং জানিয়ে দেবে পরবর্তী পদক্ষেপ দেশের মানুষ ঘুরে দাঁড়িয়েছে এদেশের মানুষ যেটা করার আমরা সবসময় আওয়ামী লীগ এমনই একটি দল সবসময় আমরা আন্দোলন করে সত্যের পথে থেকে এদেশের জনগণের স্বার্থ রক্ষার্থে এদেশের জনগণের মানে উন্নয়নের জন্য আমরা কাজ করে আসছি কাজেই এদেশের জনগণ এই কিছুদিনের মধ্যেই দেখবেন ঘুরে দাঁড়াবে রুখে দাঁড়াবে এবং এই যারা নাকি এই ষড়যন্ত্র করছে তাদেরকেও উপযুক্ত ব্যবস্থা করবে আমরা সেটাই সেই মানে সেই জন্যই আপনারা দেখছেন আস্তে আস্তে মিছিলের সংখ্যা বাড়ছে আস্তে আস্তে মানুষ রাস্তায় নামছে প্রতিবাদ করছে এবং আজকে যে একটা অচল বাংলাদেশ হয়ে গেছে যেখানে জুডিশিয়ারি সিস্টেম একদম শেষ যেখানে মানে আমাদের প্রায় ত্রিশ হাজার নেতাকর্মী কারাগারে রয়েছে এর মধ্যে দেড়শো আমাদের এমপি মন্ত্রী এবং নেতারা রয়েছেন বড় নেতারা রয়েছেন এগুলো সবগুলোই মানে আমাদের আওয়ামী লীগকে নিধন করার জন্য এই স্বাধীনতার পক্ষের শক্তি যারা নাকি আমরা দেশ স্বাধীন করেছিলাম তাদেরকে নিধন করার জন্য এই প্রক্রিয়া আমি আগেই বলেছি এদেশের মানুষ ঘুরে দাঁড়িয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে সবসময় আন্দোলনের মাধ্যমে আমরা সফল হয়েছি এবং ঘুরে দাঁড়িয়েছে তাই এবারও হবে আন্দোলন আরো হবে আমরা আমরা খুব শীঘ্রই আবারও মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরে যাবেন এবং তার নেতৃত্বে আবার দেশ মানে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হবে আমাদের আন্তর্জাতিক আদালতে আবেদন জানানোর প্রক্রিয়া চলছে আহ সেগুলো